মোহাম্মদ সিরাজ আজকে যে কাজটা করলো, এই কাজটা কোনোভাবেই কি মেনে নেওয়া যায়? আসলেই কিন্তু কোনোভাবে মেনে নেওয়া যায় না। ক্রিকেট ভদ্রলোকের খেলা, সেই জায়গায় এমন অভদ্র আচরণ, এটা কি পাড়া মহল্লার মাস্তানি নাকি? একেবারে যে আউট করার পর তুই চলে যা, বের হয়ে যা, মাঠ থেকে চলে যা, এটা কি সিরাজের বাবার মাঠ? আসলেই তাই। আজকে সে যে আচরণটা করেছে, এই আচরণটা এতটা প্রশ্নবিদ্ধ যে তার নিজের দেশের সুনীল গাভাস্কার পর্যন্ত মন্তব্য করেছে এটা তার ভালো লাগেনি, ভালো লাগার মতো কোনো কথাও নয়। যা হয়ে যায় যাক, কিন্তু আউট করার পর একজন ব্যাটসম্যানের মনোভাবটা কি থাকে? অবশ্যই খুব খারাপ থাকে। সেই জায়গা থেকে সিরাজের ওই আচরণটা অস্ট্রেলিয়ানরা কি ভালোভাবে নেবে? ম্যাচটা এমন একটা ব্যাপার যে মনে হচ্ছিল ম্যাচটা হচ্ছে দিল্লিতে অথবা মানে ভারতের কোনো মাঠে, কলকাতার মাঠে, এমন একটা ব্যাপার মনে হচ্ছিল যে ভারতীয়দেরই সাম্রাজ্য। অথচ খেলার জবাব যে মাঠে দিতে হয় সেটা আসলে মনে হয় ভারতীয়রা ভুলেই গেছে। 29 রানে পিছিয়ে আছে দিন শেষে, হাতে আছে 5 উইকেট। এই 29 রান করার পর ইন্ডিয়া লিড দেবে, যে লিডটা দেবে সেইটাই অস্ট্রেলিয়ার টার্গেটে পরিণত হবে। তাহলে চিন্তা করো, ঋষভ পান্ত ব্যাট করছে 28 রানে, রিড্ডি ব্যাট করছে 15 রানে, এরপরে কিন্তু আর ব্যাটসম্যান তেমন নেই। তাহলে এখান থেকে ওই 29 রান করার পরে ভারত আসলে কত রানের টার্গেট অস্ট্রেলিয়াকে দিতে পারে? ফ্রাস্ট্রেশন থাকতেই পারে, ফাস্ট বোলাররা তাদের ভেতরে একটা উত্তেজিত ভাব থাকতে হবে, তাই বলে এটা একজন ব্যাটসম্যানকে আউট করে তার সাথে এইরকম দুর্ব্যবহার করতে হবে, এটা ভাবাই যায় না, একেবারেই ভাবা যায় না। তোমরা আসলে যারা ভিডিওটা দেখোনি, ইউটিউবে সার্চ দাও, সার্চ দিলে এভেলেবেল, সার্চের দরকার নেই, তোমরা মানে পেপার পত্রিকা দেখলেই বুঝতে পারবে যে আসলে সিরাজ করছেটা কি। এইটা একেবারেই, এই কামটা কোনোভাবেই মানে মেনে নেওয়া যায় না। সিরাজ ইসলাম ধর্মের লোক হয়ে তার আরো সহনশীল হতে হবে, ধৈর্য ধরতে হবে, এইটা মাথায় রাখতে হবে। আর সব দিক মিলিয়ে আসলে অস্ট্রেলিয়া যে পজিশনে আছে তাতে করে ডমিনেট করছে তারা, অস্ট্রেলিয়ার মাটিতে খেলা, এবং অস্ট্রেলিয়াও তো স্লেজিং এ কম যায় না। তার থেকেও বড় ব্যাপার, মোহাম্মদ সিরাজ গতকালকেও কিন্তু একটা ফল্ট করেছিল, এই সিমিলার লেভেলের ফল্ট, সেটা কি লাবুসেনজি ব্যাট করছিল এবং সেই সময়ে আসলে তার সামনে দিয়ে, অর্থাৎ একেবারে পিছনে যে কালো বোর্ডটা থাকে, সেই কালো বোর্ডের পেছন দিয়ে একজন দৌড়িয়ে যাচ্ছিল, সিরাজ বল করার জন্য প্রায় আম্পায়ারের কাছাকাছি চলে এসেছিল, সেই সময় লাবুসেনজি তাকে থামিয়েছিল। এইটা ছিল তার ভুল। সিরাজ একেবারে বল ছুঁড়ে মারলো ভাই তার গায়ে, তার গায়ে লাগতো বল, আর একটু হলে ব্যাট দিয়ে কোন রকম লাবুসেনজি সেই বলটা আত্মরক্ষা করেছে। আসলে মানে ভাবা যায় না, মানে বিচ্ছিরি একটা অবস্থা ভাই। ক্রিকেট ভদ্রলোকের খেলা, এটা ভারতীয়রা মাঝে মাঝে যেন ভুলে যায়। এবং সিরাজের মতো ফাস্ট বোলারকে বুঝতে হবে যে এখানে জাসপ্রীত বুমরা রয়েছে, তার থেকে অনেক বেটার প্লেয়ার। তাহলে বুমরা যেখানে চুপচাপ আছে সেখানে ভাই তোমার এত উত্তেজনা কিসে? তারপরও তোমরা হেরে যাচ্ছ, তোমাদের পজিশন ভালো না, মাথা ঠান্ডা করে লাইন লেন্থটা বজায় রেখে বলটা করো না।
ট্রাভিস হেড যেভাবে পিটিয়েছে ভারতীয় বোলারদের, এবং ট্রাভিস হেড বরাবরই কিন্তু কাঁদিয়ে চলেছে ভারতীয় বোলারদের। তাহলে সেই দিকটা একটু নজর দাও, ট্রাভিসকে কিভাবে আউট করা যায়, তাকে স্লেজিং করে লাভটা কি। এবং ট্রাভিস হেডও কিন্তু হুমকি দিয়ে রাখলো ভারতীয়দের যে ভারতীয়রা যদি এই আচরণই করতে থাকে তাহলে আমাদেরও কিন্তু আর করার কিছু থাকবে না, আমরাও এর পাল্টা জবাবটা দেব। এখন আসলে মাঠের ভেতরে খেলাটাই তো মেন, এখানে মুখ দিয়ে বড় বড় লিক্সার মেরে তো আসলে পার পাওয়া যাবে না, এখানে পারফরমেন্স করতে হবে, ব্যাটে বলে জবাব দিতে হবে, ব্যাটে বলে যারা এগিয়ে যাবে তারাই তো মেন পারফর্মার। এই জিনিসটা আসলে বোঝার দরকার। আমরা একটা সময় দেখতাম অস্ট্রেলিয়ানরা স্লেজিং করে, ইংল্যান্ডের প্লেয়াররা স্লেজিং করে, সেই জায়গায় ভাই এখন তো দেখছি ইন্ডিয়ানরাও কম যায় না, কম যায় না। বাংলাদেশও বাঙালি প্লেয়াররাও স্লেজিং করে, কিন্তু সেই স্লেজিং এর তো একটা ভদ্রতা আছে। একেবারে অভদ্র মানের স্লেজিং করলো সিরাজ, যেটা আসলে তার কাছ থেকে একেবারেই বেমানান, একেবারেই আসলে মানানসই হয়নি। যাক, দেখা যাক শেষ পর্যন্ত আসলে অস্ট্রেলিয়া ভারতকে কত রানের টার্গেটের ভিতরে বেঁধে রাখতে পারে সেটাও দেখার বিষয়। এবং ভারতীয়রাও চাইবে আগামীকাল পান্ত এবং রেড্ডি দুজনে মিলে অন্ততপক্ষে এই 29 রান করার পরে তাদেরকে অন্তত একটা ভালো লিড দিতে, সেক্ষেত্রে কিন্তু অবিশ্বাস্য ইনিংস খেলতে হবে, অবিশ্বাস্য পার্টনারশিপ গড়তে হবে। সেই জায়গায় আসলে কতদূর কি হয় সময় সেটা বলবে।